আর নিয়েছি কেক, এটা হচ্ছে আমার ডিমের ঝোল। ব্যাগ রেখে দিয়েছে সিটের নিচে, ব্যাস এবার একটা করে বার করছে আর খাচ্ছে।
আর একটা লঙ্কা দি।
দেখো তাহলে জার্নি স্টার্ট, চলো। Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় kama নতুন একটি vlog নিয়ে। আর আজকে হলো ট্রাভেলের প্রথম দিন, তো চলো বেরাচ্ছি এখন, যাওয়া যাক। চালাও, চালাই ছুটে যাবে, সাদা ছুটে যাবে কিন্তু।
এটাই আমার নিয়েছি।
এটা আমার, তোমার লালটা। Journey start. সবাইকে বলো যে চলো, জোরে বলো
তোমরা চলে এসো সবাই, আমরা যাচ্ছি ঘুরতে, আমাদের সঙ্গে সবাই চলে এসো, মজা হবে ভালো।
চলো। হ্যাঁ সবাই তো যাচ্ছে, ভিডিওর মধ্যে দিয়ে সবাই দেখতে পাবে। এই যে আমরা হচ্ছি চারজন মানুষ, ব্যাগ হয়েছে আটখানা। ঠাম্মা ঠাম্মা টাটা। চলে এলাম টাউন স্টেশনে। আর এখানে এবার
এই আমার নীল কালারের ব্যাগটা কই?
কি নাই, মা আগে ঘরে উঠে নিয়েছে, আমি কোনো ব্যাগ ট্যাগ দেখিনি, নীল কালারের ব্যাগ।
মা এখানে জিজ্ঞেস করছে যে কুলি নিতে হবে নাকি। প্রথমে আমি সাজেস্ট করলাম যে না, নেওয়ার দরকার নেই, কিন্তু তারপরে সবার সাথে আলোচনা করে ভাবলো যে না, নেওয়াটাই বেটার।
এখানে কুলি নিল, আর কুলি নেবে দুশো ট্রেনে ওঠানোর জন্য।
ট্রলিটা আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। তোমার আগাও আগাও আগাও।
দিয়ে দে, দিয়ে দে,
লাগিয়ে নেবো, চলে যাবো।
আরে ট্রলিটা দিয়ে দাও না, এটা নিয়ে নাও।
ট্রলিটা দিয়ে দে না, এটা নিয়ে নে, কি দরকার ওর উপর চাপানো।
চলো তাহলে এবার এগাই।
আমি ভিডিও করছি বলে কিভাবে আমার দিকে তাকাচ্ছে দেখো ঘুরে বড় বড় চোখ করে।
দুই নম্বরে ট্রেন দেবে আনন্দ বিহার। চলো এগিয়ে যাই, মায়েরা এগিয়ে গেছে। এই যে সমস্ত কিছু নিয়ে এখন এখানে এসে বসলাম। এক নম্বরেই বসেছি, কিন্তু ট্রেন নাকি দুই নম্বরে দেবে, তো দেখা যাক কি হয়। আর আমাদের আছে আনন্দ বিহার এক্সপ্রেস, যেটা দিল্লিতে গিয়ে আমরা নামবো। আজকে সাড়ে নটার সময় ট্রেনে উঠবো, আর ওইদিকে প্রায় যেতে যেতে বারোটা বাজবে। আগামীকাল বারোটার সময় নামবো। তো তো এখানে আমরা সবাই ওয়েট করছি, এখন মোটামুটি আধ ঘন্টা হয়ে গেল আমাদের বসে থাকা। তো আমাদের ট্রেন নটা কতটা আছে গো?
নটা তিরিশে।
নটা ত্রিশে ট্রেন রয়েছে। আর যে কুলি আমরা নিয়েছিলাম সে আমাদেরকে এখানে ফেলে দিয়ে চলে গেল অন্যজনের মাল টানতে। প্রণব অনেকবার করে মানা করছিল নিতে, বলো, কিন্তু না নিলে সম্ভব ছিল না এতগুলো ট্রলি।
না না অনেকগুলা না নিয়ে আসা,
আবার যদি এখন ওইদিকে যদি মানে আমাদেরকে যেতে হয়, প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হয়, যদি দেয়, দিত কি দিয়েছে মনে হয়, যদি দেয়
প্ল্যাটফর্মে যদি দিত আলাদা দু নম্বর আলাদা। কই
যদি দেয় তাহলে আবার যেতে হবে, তো তার জন্য আমাদের ট্রেন দিয়ে দিল এক নম্বরে আনন্দ বিহার এক্সপ্রেস, যেটা আমরা প্রথমে এটাকে অন্য ট্রেন ভেবেছিলাম, পরে দেখলাম যে এটাই আনন্দ বিহার। এই যে আমাদের এই কোচ বি থ্রি কোচ। হ্যাঁ সবাই উঠছে, ধরো তাহলে জার্নি স্টার্ট। চলো আসো, এসো, চলে এসো সবাই। এই হচ্ছে আমাদের কামরা, এখনো কেউ নেই, আমরাই আছি।
খাবো করে এটা
চালিয়ে
ওই যে জলটা পড়লো যে,
চালিয়ে
হ্যাঁ
সমস্ত এখানে বালিশ রাখা আছে, আর চাদরও দেওয়া আছে প্যাকেটিং করে করে।
তখন করোনার জন্য অফ ছিল।
চলো আগাও
এগাও এগাও,
যাচ্ছি ইয়া নিমা
ভিআইপি আরেকটা ছিল তো, আরেকটা কই? তুমি ওই সাইডে চলে যাও, ওই সাইডে, হ্যাঁ হ্যাঁ তিনটা ওই সাইড।
ওই একটা এখানে গেছে, তিনটা ভিআইপি ছিল কিনা?
একটা ব্যাগ হুম ছোট বড়
ওই ব্যাগটা এখানে দাও। হ্যাঁ কালো ব্যাগ, হ্যাঁ
দেখি। ওই
এখানে চারটা মাল থাকলো, হ্যাঁ দেখে নেন।
দেখে না, চারটা
আর একটা এইখানে থাকলো বড় ভিআইপি।
আচ্ছা ঠিক আছে,
পাঁচটা,
পাঁচটা। এবার আপনার মাল গুনে নেন,
পাঁচটা পাঁচটা আমার আচ্ছা
এবার গুনে নে, ছয় সাত আট নয় দশ এগারোটা বারোটা, বারোটা ব্যাগ হচ্ছে, চোদ্দটা চারটা চারটা।
মাল মিললো দেখে নেন।
দেখে নে বাবু একটু নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তিন, এখানে চারটা থাকলো না, এখানে চারটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা।
যে যেটা এনেছিল দুটো করে দেখে নাও তাহলেই তো হবে। মোটামুটি এখন সিটে বসা নিয়ে ঝামেলা চলছে, কার কোনটা সিট হবে এই নিয়ে ঝামেলা অবশেষে শেষ। আমাদের ট্রেন ছেড়ে দিল, আর এই যে আমরাও এখন সফরের উদ্দেশ্যে। তো মোটামুটি আমরা যখন ট্রেনে উঠলাম তখন থেকে এই আধ ঘন্টা মতো পর ট্রেন ছাড়লো। হ্যাঁ
ভালো লাগে।
যাই হোক, ব্যাগ ট্যাগ গোছানো সবকিছু, আর এটাও ট্রেনটাও ঠান্ডা হয়ে আছে, ওই জন্য মাথাটা ঠান্ডা, নাহলে মাথা গরম হয়ে যেত। ঠিক আছে, এই দিকটা দেখা যাচ্ছে, কিন্তু ওই দিকে অনেক চর পড়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এদিকের সিনটা দেখো একবার, পুরো নদীটার মাঝখান দিয়ে চর পড়ে আছে, ওইদিকে একটা ব্রিজ তৈরি হচ্ছে। এই সিনটা ভীষণ ভালো লাগে। মালদা থেকে, হ্যাঁ মালদা থেকে যাওয়ার সময় এইটা, মানে এই নদীটা ক্রস করার সময় ভীষণ একটা লুক আমরা পাই, যারা দিনের বেলা বিশেষ করে যাই তারা তো অবশ্যই।
কিন্তু অনেকটা কাজ এগিয়েছে। একশো নয়টা গেট আছে।
রাত্রেবেলা রাত্রেবেলা অনেক সময় ভয় লাগে যখন খুব জল থাকে।
কটা গেট আছে না?
একশো আটটা, একশো আটটা গেট আছে,
আটটা না নটা?
একশো আটটা মনে হয়।
বোন খাবারের ব্যাগও বের করে নিল। যখন গোছানোর ভিডিও দেবো তখন দেখতে পাবে কত খাবার নিয়ে আসছে, পুরো এক ব্যাগ, এই কালো ব্যাগটা ভর্তি খাবার দাবার। এত সুন্দর ভিউ দেখতে দেখতে কুরকুরে খেতে খেতে ট্রেনে করে যাওয়া, এই জার্নিটা ভীষণ ভালো লাগে। আসার সময় তো খুবই মন খারাপ করবে।
তো গরম আছে, বৃষ্টি হচ্ছে তাও গরমটা কমে না। তো বাইরেটা দেখে এখান থেকে ভীষণ সুন্দর লাগছে, যেহেতু ঠান্ডায় বসে আছি, কিন্তু বাইরে গেলে বোঝা যাবে যে বাইরের অবস্থাটা কি আছে। লাঞ্চের জন্য অর্ডার নিতে আসছে ট্রেনে, দেখি কি অর্ডার দেওয়া যায়, মানে কি কি আইটেম আছে সেটা দেখে আমরা অর্ডারটা দেব। কি আছে অর্ডার?
ভেজ নন ভেজ দুটাই আছে বেটি, কি দেবো কহ?
নন ভেজ, ভেজে কি কি আইটেম আছে?
ভেজে ডাল, ভাত, রুটি, সবজি ভাজা, সালাদ, আচার সব কিছু আছে।
ভাত আর রুটি একসাথে দেবে?
হ্যাঁ, একশো তিরিশ টাকা। আর যদি রুটি না খাস তো এক্সট্রা ভাত পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নন ভেজের ডিম খাইলে দেড়শো টাকা, চিকেন খাইলে একশো আশি টাকা ইয়ে থাকবে।
করতে নেই।
ডিম।
কয়টা কয়টা দেবো? তিনটা ডিম, একটা একটা সব একটা, হ্যাঁ, একটা সব একটা খাওয়া দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত ভাতে ভাত দিয়ে দেবো।
আমরা কেউ রুটি নিব না। আচ্ছা,
সিট নম্বর কি আছে গো?
আমাদের আছে নয় এগারো,
ঠিক আছে, ন নম্বর।
নয় এগারো পনেরো ষোলো।
দিদি খানা আসা, ঠিক আছে।
তো অর্ডার নিয়ে চলে গেল। এবার
বোন বালিশের ওয়ারগুলো পরাচ্ছিল যাতে একটু পরে খাওয়া দাওয়া আসবে আর তারপরে একটু আমরা খেয়ে দিয়ে রেস্ট করতে পারি।
এই দেখো আমাদের প্রিপারেশন নিতে নিতে খাবার দাবার চলেও এলো। এখন বাজে মোটামুটি দেড়টা মতো।
চলে এলো আমাদের লাঞ্চ। এই থালি এক্সট্রা, যেহেতু আমরা রুটি নিইনি তাই এক্সট্রা ভাত।
সাড়ে চারশো আর একশো তিরিশ, পাঁচশো আশি টাকা।
এটা হলো এগ থালি।
না, খুচরো হবে না, কত কত না,
দিয়ে গেলেন এসে। ফোন সার্ভ করে দিল মাকে। এটা এগ থালি।
আমি নিয়েছিলাম এগ থালি, যেখানে ডাল, ডিম, আচারের প্যাকেট আর শসা ছিল। যাই হোক, খুব একটা ভালো ছিল না ডালটা, ঝোলটা মোটামুটি ছিল। মা টিফিন কি দিয়ে করছো সন্ধ্যাবেলা? কেক খেলা? আর তুই কি কি নিয়েছিস রে? বিশাল আয়োজন তো তোর। নিচে ব্যাগ রেখে দিয়েছে সিটের নিচে, ব্যাস এবার একটা করে বার করছে আর খাচ্ছে। দেখেছো খাবারের ব্যাগ একদম ওর সিটের নিচে। কিন্তু এখানে আছি আমরা, ওপরে প্যাকেট নিয়েছি একটা করে, আর নিয়েছি ভুজিয়া, আর নিয়েছি কেক। এটা হচ্ছে আমাদের সন্ধ্যের টিফিন, এরপরে ডিনার আসার অপেক্ষায়। এখানে চানা মাখা নেওয়ার জন্য আমরা বললাম, তো কুড়ি টাকা করে বললো।
আর একটা লঙ্কা দিও তো দাদা।
দেখো এই যে দেখো লঙ্কা না দাও, হাতে হাতে তো নিতেও হয় না।
হুম, হ্যাঁ,
হ্যাঁ কুড়ি টাকা।
সন্ধেবেলা যেগুলো খেলাম, ছোট টিফিন করলাম। টিফিন করার পর চা, যদিও আমি খুব একটা বেশি চা খাই না, কিন্তু আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে চাটা নিলাম। লাল চা ছিল না, লাল চা চাইছিল, মাও চাইছিল আর আমিও চাইছিলাম।
চায়ের ভুক্কার বসে আছে, যে চা চা করে মরে যাচ্ছিল এতক্ষণ ধরে, এতক্ষণে চা পেয়ে শান্তি হয়েছে। হাসিটা দেখো।
এখন দশটা বাজে, খাওয়া দাওয়া
করবো আর তারপরে ঘুমাবো, যেন তাড়াতাড়ি সকালটা হয়ে যায়। ডিনারে ছিল আমার এগ থালি আর প্রণবের ভেজ থালি, আর আমি আমরা হচ্ছে রুটি নিয়ে নিয়েছিলাম সাথে।
থালিতে ছিল আচার, শসা, ডাল, একরকম সবজি আর ডিমের ঝোল। যেহেতু রুটি নিয়েছিলাম তাই দেখলাম রুটি নয়, ওটা পরোটা দিয়েছে।
খাওয়া দাওয়ার কেমন হয়েছে মা?
দুপুরের খাবার থেকে রাতের ডিনারটা অনেক ভালো হয়েছে। দুপুরের ডিনার, দুপুরের লাঞ্চটাও তো ভালো ছিল না, আবার এই বেলার খাওয়া দাওয়াটা টু গুড। বিছানা তো আমার রেডি, এবার ঘুমিয়ে পড়বো। তো আজকের সারাদিনের জার্নিটা এরকমই ছিল আনন্দ বিহার এক্সপ্রেসে। কাল দুপুরের দিকে আমরা আনন্দ বিহার স্টেশনে নামবো, যেটা দিল্লিতে। দিল্লি মেন প্রপার থেকে আধ ঘন্টার মতো রাস্তা। তো তারপরে আমাদের বাকি জার্নিটা শুরু হবে। তাহলে চলো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। যারা নতুন তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবে। তোমরা আমার থেকে অনেক বেশি ভালো জানো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর আমার পরবর্তী ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। টাটা!